নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমড়া গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করে এই গাছের প্রতিস্থাপন দেখাবো এবং একটা ওভারঅল পরিচর্যা আপনাদের বলে দেব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টবে অতি সহজেই আমড়া গাছ করে প্রচুর আমড়া পাওয়া সম্ভব। আমড়া গাছ আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। তবে আমি বলবো যদি টবে আমড়া গাছ করতে চান তাহলে অবশ্যই বারো মাসি আমড়া গাছ করলে সবথেকে ভালো হয়। তার কারণ এই গাছে প্রায় সারা বছর কম বেশি আমড়া হয়ে থাকে। আমি যে নার্সারিতে গেছিলাম সেখানে একটাই বারো মাসি আমড়া গাছ ছিল, সেটাকেই আমি নিয়ে এসেছিলাম। যদি এই গাছের মাটি তৈরি করার ব্যাপারে আসি, আমড়া গাছের জন্যে মাটি তৈরি করতে এই জিনিসগুলো লাগবে। একদম প্রথমে এখানে আমি ফিফটি পারসেন্ট নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে ফিফটি পারসেন্ট নেবেন। এর সাথে আমি নিয়েছিলাম টোয়েন্টি পারসেন্ট মতো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ইউজ করা যেতে পারে। এবার এইগুলোর সাথে আমি মিশিয়েছিলাম টোয়েন্টি পারসেন্ট মতো হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালি ইউজ করা হয় সেই বালি আমি টোয়েন্টি পারসেন্ট নিয়েছিলাম। এবার এইগুলোর সাথে আমি মিশিয়েছিলাম টেন পারসেন্ট মতো কোকোপিট। কোকোপিট থাকলে ইউজ করবেন, না থাকলে ইউজ করার দরকার নেই। এবার এই সব জিনিসগুলোকে যে পার্সেন্টেজে বললাম সেই পার্সেন্টেজে ভালো করে মিশিয়ে আমড়া গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স আমি রেডি করে নিয়েছিলাম। মাটি তৈরি করার পর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, ফলের গাছ একটু বড় টবে বসালে ভালো হয়। আমি এখানে বারো ইঞ্চির টব ইউজ করছি আমড়া গাছ বসানোর জন্যে। আপনারা মিনিমাম বারো ইঞ্চির টব ইউজ করবেন, তার থেকে আরও বড় টব হলে আরোই ভালো হয়। টবে মাটি ভর্তি করার আগে টবের নিচে একটা ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হয়, যাতে টবের নিচের ড্রেনেজ হোলগুলো বুজে না যায়। এই প্রসেস আমি অন্য ভিডিওতে দেখিয়ে থাকি, তো এই ভিডিওতে আলাদা করে দেখালাম না। এরপর এতক্ষণ যে মাটিটা আমরা রেডি করলাম এই মাটিটাকে আমরা টবের মধ্যে ভর্তি করে দেব। টবের অর্ধেকটা মাটি ভর্তি করার পর আমরা গাছটাকে গ্রো ব্যাগ থেকে বের করে টবের একদম মাঝখানে বসিয়ে দেখব গাছটা ঠিকঠাক জায়গায় বসছে কিনা। গাছটা টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসে গেলে টবের বাকি অংশে আমরা মাটি ভর্তি করে দেব। এই মাটিটাকে আমরা ভালো করে চেপে চেপে ভর্তি করব যাতে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে টবে মাটি ভর্তি করে দেব। পুরো টবটাকে মাটি দিয়ে ভরবো না, ওপরে জল দেওয়ার জন্যে একটু জায়গা খালি রাখবো।
এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। যখনই আমরা নতুন কোনো গাছ বসাবো তারপর অবশ্যই টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। এর সাথেই আমড়া গাছের প্রতিস্থাপন করা কমপ্লিট হলো। এই গাছের প্রতিস্থাপন করার পর পরের তিন দিন এই গাছকে একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। তিন দিন পর এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দেব। আমড়া গাছের প্রতিস্থাপন করার দু মাস পর দেখুন এই গাছ দ্রুত গতিতে বেড়ে উঠেছে এবং গাছে ফুল এসেছে। যদি এই গাছের একটা ওভারঅল পরিচর্যার ব্যাপারে আসি, প্রথম হচ্ছে এই গাছকে আমাদের একদম ওপেনে বা ফুল সানলাইটে বারো মাস রাখতে হবে। যেখানে সকাল থেকে বিকেল অবধি ডাইরেক্ট সানলাইট আসে সেখানে আমরা এই গাছকে বারো মাস রেখে দেব। দ্বিতীয় হচ্ছে এই গাছের টবে দরকার অনুসারে জল দিতে হবে। প্রত্যেক মাসে গাছের টবে একটা মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করে দিয়ে দেব। এর জন্যে আমরা সরিষার খোল, হাড় গুঁড়ো এবং শিংকুচি এই তিনটেকে মিশিয়ে একটা মিক্স ফার্টিলাইজার তৈরি করে গাছের টবে দিতে পারি। এবং গাছকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে নিয়মিত প্রত্যেক মাসে একবার করে নিম তেল স্প্রে করতে হবে। তো এই ছিল আমড়া গাছের মাটি তৈরি, প্রতিস্থাপন এবং একটা ওভারঅল পরিচর্যা। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।